বাংলাদেশে প্রতি বছর প্রায় পাঁচ হাজার মানুষ মারা যায় সাপের কামড়ে। এর পেছনে দায়ী কয়েকটি কারণ: বিষধর এবং নির্বিষ সাপ চিনতে না পারা, অতিরিক্ত ভয় পাওয়া, অপচিকিৎসা করা, সঠিক চিকিৎসা সম্পর্কে জ্ঞান না রাখা। আজকে কথা বলবো কিভাবে বুঝবেন আপনাকে সাপে কামড় দিলে সাপটি বিষাক্ত নাকি নির্বিষ, কি করবেন আর কি করবেন না। চলুন তাহলে শুরু করি। প্রথমেই বলি যে বিষাক্ত সাপের কামড় দেখে কিভাবে বুঝবেন। বিষাক্ত সাপের কামড়ে সাধারণত দুইটা ফ্যাং মার্ক বা দুইটা ক্ষতের চিহ্ন দেখা যায়, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নির্বিষ সাপের অনেকগুলো ছোট ছোট দাঁত থাকে, ফলে অনেকগুলা দাঁতের চিহ্ন দেখা যায়, যেমনটা স্ক্রিনে দেখা যাচ্ছে। এখন আপনাকে বিষাক্ত সাপে কামড় দিলে কি করবেন? শান্ত থাকুন বা ভুক্তভোগীকে শান্ত রাখুন। আক্রান্ত হাত বা পা নাড়ানো যাবে না। ছবিতে যেমন দেখতে পাচ্ছেন, একটি শক্ত লাঠি দিয়ে গজ বা কাপড় দিয়ে পেঁচিয়ে দিন, যেন হাত পা নড়াচড়া কম করে এবং রক্ত চলাচল কম হয়। দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। সম্ভব হলে সাপের ছবি তুলে রাখুন। এখন জানবো কি কি করা যাবে না। অনেক টাইট করে হাত পা বাঁধা যাবে না, রক্ত চলাচল কমে হাত পা পচে যেতে পারে, যেমনটা ছবিতে দেখতে পাচ্ছেন। ক্ষতস্থান কেটে বা চুষে বিষ বের করার চেষ্টা করা যাবে না। ওঝার কাছে যাওয়া যাবে না। মনে রাখবেন, ওঝা আপনার সময় নষ্ট করা ছাড়া কিছুই করতে পারবে না। আপনি যত দ্রুত সম্ভব হসপিটালে নিয়ে যাবেন, যত তাড়াতাড়ি যাবেন তত ভালো ফলাফল পাবেন। সাপে কামড়ানোর পর যদি এই ওয়ার্নিং সাইনগুলো দেখতে পান, যেমন দ্রুত ক্ষতস্থান ফুলে যাওয়া এবং ছড়িয়ে পড়া, ঘাড় উঠাতে না পারা, চোখ তুলতে না পারা এবং রক্তক্ষরণ হওয়া, এই উপসর্গগুলো দেখা গেলে এক মুহূর্ত দেরি না করে যত দ্রুত সম্ভব হসপিটালে নিয়ে যেতে হবে। চিকিৎসক আপনাকে পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নেবেন আপনাকে অ্যান্টিভেনম দিবেন কি দিবেন না। মনে রাখবেন, সাপে কামড়ের একমাত্র চিকিৎসা হচ্ছে অ্যান্টিভেনম দেওয়া। অ্যান্টিভেনম ছাড়া কোনো চিকিৎসা নেই। সদর হসপিটাল এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অ্যান্টিভেনম পাওয়া যায়। নর্মালি বাংলাদেশে কোনো ফার্মেসিতে অ্যান্টিভেনম পাওয়া যায় না।